মাগো।
আজ আমি আমার ছেলেকে দিয়ে মাছ রান্না করাবো। ছেলে ভাবে রান্না করা খুব সহজ কাজ। তো দেখেন ছেলে আজ রান্না করতে গিয়ে কি কি কাণ্ড ঘটায়। মাছ মাখানোর জন্য লবণ দিতে বললে
লবণ পুরোটা কি দিয়ে যাই?
না, পুরোটুক কেন দিবেন?
দেখলেন তো ছেলের কাণ্ড, পুরা কোটের লবণই দিতে চাচ্ছে। লবণের পর যখন হলুদ দিতে বললাম সেটা মরিচের গুঁড়া চিন্তা করছে। দেখলেন আমার ছেলের কাণ্ড। মাছ মাখানোর সময় অনেক ভয় পাচ্ছিল, মনে হয় হাতে কাটা ঢুকে যাবে।
তো দেখতে পাচ্ছি যে মাছটা অনেক সুন্দর করে
अरे कहना क्या चाहते हो?
মশলাপাতি দিয়ে দেওয়া হয়েছে। রিস্ক নেওয়া না, ভাজা তারপরে খাওয়া। তাহলে এভাবে কিছুক্ষণ রাখতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
2,000 years later.
বাকি যে কাটাকুটি সেগুলো আমি করে দিয়েছি। ছেলে এখন রান্নাগুলো করবে, এগুলো দেখুন ছেলের কাণ্ড কি করে।
বন্ধু বান্ধবীগণ, এখন আমি তোমাদের শিখাবো চুলা কিভাবে জ্বালাইতে হয়।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এটা হচ্ছে কোনো ছোট ছেলেপেলেদের কাজ না, এটা এক্সপার্টদের কাজ। প্রথমে সেফটি নিয়ে নিতে হবে, কারণ বলা যায় না কখন কি ঘটে। যেহেতু না বললাম না থাকো। তো এইভাবে সেফটি নিলাম, এখন দেবো, কিছু হলে ফলো করে দিও।
ছেলেকে আলুগুলো মাখায় নিতে বললাম। ছেলে এতগুলো জিনিস দেখে ভাবতেছিল কোনটা থেকে কোনটা করবে, বুঝতে পারতেছিল না। পরে আমি যাই হোক হেল্প করে দিলাম। দেখুন কি অবস্থা, একটা মাছ ছেড়ে দিতে যেয়ে ভয় পেয়ে অনেকটা দূরে সরে গেল। মাছ উল্টাতে নিয়ে তার গায়ে তেল ছিটে লেগেছে।
তো অনেক মাগো।
देखा आपने लापरवाही का नतीजा है।
রান্না করতে দেরি হয়ে যাচ্ছিল বলে বাদবাকি কাজগুলো আমি শেষ করে নিলাম। দেখলেনই তো আমার ছেলের কাণ্ড কারখানা। যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসেন আমাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন।